আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো টাঙ্গুয়ার হাওরে আজকে আমাদের দ্বিতীয় সকাল, দ্বিতীয় দিন বলতে গেলে। তো সকালটা শুরু হয়েছে, আমি অনেক সকালেই উঠেছি, ফ্রেশ হয়ে দেন আমি বেলকনিতে আসি। আর সকাল সকালে একদম মেকআপ করে রেডি হয়ে যাই। আমার জামাই আর আফরাজ বেবি ঘুমাচ্ছিল, তো আমি রেডি হয়ে আমার জামাইকে ডেকে দিব ছবি তুলে দেওয়ার জন্য। যেহেতু অনেকগুলো জামা কাপড় নিয়ে আসছি, সবগুলো পরে পরে বোটের মধ্যে একটু ফটোশ্যুট করতে হবে। আসলে আমার ভাল লাগে সব সময়ই, মানে যে কোনো জায়গায় গেলে, দুই একদিনের জন্য গেলেও আমার মানে <laughs> ব্যাগ ভর্তি আমি জামা কাপড় নিই অনেক, মানে যেগুলোর দরকার না তাও। তো যাই হোক, এই যে বাইরের দিকে ছাদে গিয়েছিলাম, সামনের দিকে ফটোশ্যুট করলাম, মানে শুধু চেঞ্জ করছি আর ছবি তুলছি। যেহেতু এখন আমরা আমাদের নেক্সট লোকেশানে পৌঁছাইনি, এজন্য টাইম আছে, এজন্য ছবি তুলতে তুলতে টাইম পাস করছিলাম আর কি। আর সকালবেলা আমাদের নৌকাটা ছেড়েছে, আমরা যে নীলাদ্রি লেকে ছিলাম ওপাশ থেকে। আর রাতের বেলা কিন্তু গতদিন যেটা দেখিয়েছিলাম ওইখানে স্টে করেছিল। আর এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে। এখানে ছিল পরোটা, ডিম ভাজি, এরপরে সুজির একটা হালুয়া আর বুটের ডাল ছিল। তো খাবারগুলো মজাই ছিল, হালুয়াটাও মজা ছিল। আর এরপরে হচ্ছে আফরাজ বেবিকে তোলা হলো, সে উঠতেই চাচ্ছিল না। দেন ওকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, যদি ওরকম কিছুই খেলো না, সুজি একটু মানে সুজির হালুয়াটা একটুখানি খেয়েছে। দেন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব শিমুল বাগানে। তো এখানে একটা অটো আমরা ভাড়া করেছি, আর পাশে আরেকটা বোট থেকে আর একটা কাপল যাচ্ছিল, তো তাদের সাথে আমরা শেয়ার করে ওই অটোতে করে চলে আসছি। আর শিমুল বাগানের এইখানে হচ্ছে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে, আগে কিন্তু কম ছিল, এখন এটা বাড়িয়েছে। তো দেন আমরা হচ্ছে টিকিট করে, আর অটোটা এখানেই ছিল, ভিতরে ঢুকছি। আর অনেক রোদ ছিল, অনেক রোদ ছিল আসলে <laughs> এই সময়, মানে বোটে অনেক জামা কাপড় চেঞ্জ করে করে ছবি তুলেছি, অত টায়ার্ড হয় নাই, বাট এখানে এত রোদ ছিল যে একদমই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখানে এসে আগে আফরাজ বেবি সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আফরাজ বেবি একদম রেড নিউ টি শার্ট পরে সুন্দর একটা মানে লুক ক্রিয়েট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এখন হচ্ছে আমরা ঘোড়া নিয়েছি। তো ঘোড়াটা কিন্তু আপনারা দামাদামি করে নেবেন, পঞ্চাশ একশো টাকা এরকম নাই। তো আমি কম টাকা দিয়ে ঠিক করেছিলাম, দেন আমার জামাই বেশি দিয়েছিল। আর ওর কাছ থেকে আমরা আবার ছবি টুপিয়ে তুলে নিয়েছিলাম। তো ভালোই। এটা হচ্ছে বলেছিল ওই যে নদীর ওপাশে নিয়ে যেয়ে ঘুরে নিয়ে আসবে, তো এত ঘোরাঘুরি মানে আর পরে করা হয় নাই, বাট আমরা সবাই সুন্দর করে ছবি টবি তুলেছি, ঘুরেছি এই তো। তো আমরা তিনজনে আসলে ম্যাচিং করে রেড পরেছিলাম। আর তারপরে আফরাজের আরও কয়েকটা ছবি তুলেছিলাম এখানে। আর এখানে বেশ অনেকক্ষণই আমরা ছিলাম, মানে যতক্ষণ না মন জুড়িয়ে একদম ছবি তোলা হয়, ভিডিও করা হয়, ভাল লাগে। আর শিমুল বাগানের লুকটা না আমি যেটা বুঝলাম, বেশি ভিতরে গেলে আপনারা ওরকম ভিউ সুন্দর লাগে না, একটু দূর থেকেই অনেক গাছ দেখা যায়, তখন আসলে ভিউটা বেশি সুন্দর লাগে আর ভালো লাগছিল।
আর এখানে পাপা আর ছেলে মিলে ঘুরছে, আমি ওদের হচ্ছে ভিডিও করে দিচ্ছি। আর এই তো ভিতর দিকটা আসলে যখন যেখানে ছায়া ছিল ওইখানে একটু থাকতে ভালো লাগছিল। তাছাড়া যেখানে বেশি রোদ ওইখানে অসম্ভব মানে গরম। আর পুরো রাস্তাটা একদমই কোনো গাছের ছায়া নেই। যখন আসি অটোতে করে পুরো রাস্তায় মানে রোদ ছিল। তো পায়ে হেঁটেও আসা যেত, বালির উপর রাস্তা, তো হেঁটে আসলে অনেক বেশি টায়ার্ড হতো বেবিও, এই জন্য আমরা অটো নিয়েছি। অটো নিয়ে ওটা আবার অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে এসছে। পায়ে হাঁটার রাস্তা ওইটা পুরোটা বালি ছিল, আর অন্য যে রাস্তাটা ওইটা মানে বালি ছিল না, এই জন্য অটো আসতে পারে আর কি। তো ওই তো এখানে হচ্ছে আপনি আসলে আপনার কাছে এই ঘোড়া, অনেকগুলো ঘোড়া এরকম বাচ্চা ছেলেরা নিয়ে আসে, এটাতে ওঠেন ওটাতে ওঠেন বলতেই থাকবে। আপনার যে একটু টাইম স্পেন্ড করবেন এরকম কোনো অপশান নাই, মানে তারা ডিস্টার্ব টাইপ করতেই থাকবে। তো ছবি তুলবো, ওরা সাথে সাথে থাকছে। তো আমরা বলছিলাম যে একটু ছবি তোলার স্পেস দাও রে বাবা, পরে নিব ঘোড়া। তো ঘোড়াতে ওকে ঠিক করে রেখেছিলাম। আরও সাথে পাঁচ ছয়জন আসে এরকম একটা অবস্থা, সাথে ছোটো বাচ্চা মেয়েরাও আসে ফুলের ইয়ে নিয়ে। তো চাইলে ফুলও কিনতে পারেন ওদের থেকে, যা দেবেন ওরকমই নেবে। কিন্তু এদিকে একটা প্রবলেম দেখলাম, এদিকে হচ্ছে পাঁচ টাকার নোট চলে না, মানে কয়েনও চলে না, মানে কেন জানি না এদিকে নেয় না, মানে খুবই একটা বিপদ। দোকানেও নেয় না, আবার কাউকে দিতে গেলেও নেয় না। তো বের হয়ে আমরা কুষারের রস খেয়েছিলাম ওইখানে, খুবই মিষ্টি ছিল, খুবই মজা। আপনারা যারা শিমুল বাগান যাবেন, বাইরে যে কুষারের রস পাওয়া যায় ওইটা অবশ্যই খাবেন, খুবই রিফ্রেশিং লাগবে। দেন আমরা চলে আসি বোটে, এরপরে চেঞ্জ করে নিই। আর এখান থেকে আমরা এখন ঘুরতে যাব হচ্ছে বারিক্কা টিলায়। তো আমাদের বোটটা যেখানে ওয়েট করবে সেখান থেকে বারিক্কা টিলায় হেঁটেও যাওয়া যায়। আমাদের সাথে যে আরও তিনটা কাপল ছিল ওনারা হেঁটে গিয়েছিল, বাট আফরাজ বলছিল সে বাইকে যাবে বাইকে যাবে, কারণ সে টিভিতে মানে টিভি বলছি ইউটিউবে দেখেছিল যে বাইকে করে যাই, তার কাছে এটা খুব ভালো লেগেছে যে বাইকে উঠে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে আমরা একটা বাইকের এক্সপিরিয়েন্স নেই। অটোতে করে তো দুইটা জায়গায় গেলাম, ঘুরে উঠলো, এরপরে বাইক রেন্ট করি। তো বাইকটা ওরকম আপনারা একশো দেড়শো এরকম টাকার মধ্যে পেয়ে যাবেন, কারণ খুবই কাছে আর কি, কিন্তু পাহাড়ি রাস্তা তো একটুখানি উঁচু, তো অনেক রোদ ছিল যেহেতু রোদে হাঁটলে একটু বেশি টায়ার্ড হয়ে যাবেন, এজন্য এইটুকু, খুব বেশি দূরত্ব না, হাঁটলেও হেঁটে যাওয়া যাবে। এই তো আর আফরাজের জন্যই বাইকটা আমরা নিয়েছিলাম, আর ওইটাও ভালো ছিল। আর ভিউটা অনেক সুন্দর, সুবহানাল্লাহ। এই যে এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক সুন্দর ভিউ, একদমই ইন্ডিয়ার পাহাড়গুলো দেখছিলাম। আর আফরাজ এখানে খুবই চিল করছিল, ওর দোলনাতে করে দুলতে খুব মজা পাচ্ছিল, যখনই সময় পাচ্ছে সব মানে তখনই সে দোল খাচ্ছে। আমরা বড়রাও দোল খাচ্ছি সবাই, আবার সেও এনজয় করছে, মানে সবার কাছে এই দোলনাটা খুব ভালো লাগছে। আর এই দোলনাতে করে অ্যাস্থেটিক ফটো আসছে। আর এইখানে এত সুন্দর পাহাড়ের সৌন্দর্য দেখা যাচ্ছে এত কাছে। আর এখানে এসে পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা কিন্তু একদমই র একটা ফুটেজ, কোনো ফিল্টার নাই। খুবই সুন্দর ছিল এখানকার হচ্ছে পানির কালার।
তো আমরা কিন্তু চলে এসেছি আর বাইক রেন্ট করে নিয়েছি, আর পিছনে আমিও বসে আছি, মানে ভালো মতোই জায়গা হয়েছে, আমাদের কোনো প্রবলেম হয়নি। আর অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল যে অন্য একজন <laughs> বাইক চালাচ্ছে আর আমরা তিনজন বসেছি। আর এখানকার বাইকগুলো তুলনামূলক একটু বড় বড়, এই জন্য মানে সিট বড় তো এই জন্য। আর এখানে যে কিছু দোকানও আছে। আর চলে আসছি কিন্তু আমরা বারিক্কা টিলায়। আর আমরা এখন যাব যেই লাস্ট যাওয়া যায় লাস্ট পর্যন্ত সীমানা, বাংলাদেশের সীমানা, সেইখানে যাব। আর এই যে ওখানে যে একটু ছবি টবি তুলে দেন চলে আসবো। আর এই সময়টাও তো রোদ ছিল, আর দুপুর সময় তো একদম এগারোটা বারোটার সময়, এই জন্য এরকম <laughs> রোদ, বৃষ্টির কোনো নিমাসীমা ছিল না। কিন্তু একটু পরে আকাশের আবার চেঞ্জ দেখবেন, আমি শেয়ার করব। আর এখানে এসে এত সুন্দর ভিউ, মানে খুবই সুন্দর, পাহাড়গুলো এত অদ্ভুত সুন্দর লাগছিল এখান থেকে। সাথে এই নদীটা, জাদুকাটা নদী, ভীষণই সুন্দর একটা দৃশ্য। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে ভালো ছিল। আর এখানে পাহাড়ের উপরে এই সুন্দর সুন্দর ছোট ছোট দোকান, আর এখানে হচ্ছে লেবুর শরবত বিক্রি করে, যেটা কিনা টুরিস্টের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এত গরমে হেঁটে টায়ার্ড হয়ে যখন ওই ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খায় তখন কিন্তু অনেক রিফ্রেশিং লাগে। তো এই তো এইটা এত সুন্দর একটা জায়গা, এখান থেকে মানে ভিউ দেখতে খুবই সুন্দর লাগছে। তো নীলাদ্রি লেকটা ছিল অন্যরকম একটা সুন্দর, পাহাড়ের উপরে একদম সবুজ কার্পেট বিছানো জায়গা। আর এইটা হচ্ছে এরকম জাদুকাটা নদীর ভিউটা, পানির কালারটা একদম অন্যরকম সুন্দর। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করে এখন হাঁটা শুরু করেছি। ওই যে দোকানগুলোতে যাব, এখানে যেয়ে একটু লেবু শরবত খাওয়া হবে। আর আমাদের সাথে আরও যারা হেঁটে আসছিল ওনারা কিন্তু মোটামুটি এসেছে, ওইখানে বসে রেস্ট করছে, কারণ যেহেতু হেঁটে এসছে আগে ওরা লেবু শরবত খাবে এরকম। আর এরপরে এই পয়েন্টে এসে ছবি টবি তুলবে। আর এই যে এখানে এই খালা হচ্ছে শরবত বানিয়ে দিচ্ছে, আর আমরা এখানে বসে আছি। আর এই তো এখানে বসে অনেক আরাম লাগছিল, কারণ অনেক বাতাস আসতেছিল। আর এই যে এই এই ভিউয়ের সাথে হচ্ছে লেমন জুস, খুবই মজার ছিল, সাথে তো ভিউটা অনেক সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তো আফরাজ খেয়েছে, আজকে পুরোটা ফিনিশ করেনি। তবে আমরা যে লাখমাছড়াতে খেয়েছিলাম ওইটা বেস্ট ছিল, ওইটা খুবই মজার। আর সকালে যে শিমুল বাগানে কুশারের রস খাওয়া হলো, ওইটা অনেক মজার। তারপরে আমরা আবার বাইকে করে চলে আসলাম। তো বাইকের ওই ভাইটা আফরাজকে বলছে চলো তোমাকে আমার বাসায় নিয়ে যাই, তো কি যেন বলছিল সেই সময়। তারপর আমরা চলে আসি। এরপরে ওইখান থেকে আমাদেরকে নিয়ে আসে জাদুকাটা নদীতে। ওইখান থেকে আসতে খুব বেশি সময় লাগেনি, দশ পনেরো মিনিট লাগলো এই পয়েন্টটা আসতে। আর এখন সবাই চেঞ্জ করে নিচ্ছে, এখন দুপুর হয়ে গিয়েছে, চাইলে কেউ লাঞ্চ করে নামতে পারে। আবার আমরা বলেছি না, গোসল করে দেন আমরা সবাই লাঞ্চ করব। তো এখানে যে আসার পরে সবাই হচ্ছে অনেকে লাইফ জ্যাকেট পরছে, আমরা লাইফ জ্যাকেট ছাড়াই নেমে যাচ্ছি। আর ওপাশে হচ্ছে মেঘালয়। আর মেঘালয়ের আকাশ একদম চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছিল ওই পাশে বৃষ্টি হচ্ছিল অনেক, আর এ পাশের ওয়েদারটাও হঠাৎ করে চেঞ্জ হয়ে গিয়েছে, একদমই রোদ চলে গিয়েছিল, একদম ঠান্ডা ঠান্ডা মানে একটা ওয়েদার হয়ে গিয়েছিল, মনে হচ্ছিলো এখনই বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসবে আসবে বলে সবাই ওয়েট করছিল, কিন্তু বৃষ্টি শেষ পর্যন্ত আর নামেনি। বাট ওয়েদারটা সুবহানাল্লাহ এত সুন্দর ছিল, খুবই জোশ ছিল। আমরা যতক্ষণ পানিতে ছিলাম খুবই এনজয় করেছি। আর আফরাজ অনেক এনজয় করছে, সে পানি থেকে উঠতেই চাচ্ছিল না, মানে সে এত খুশি। প্রথমে ভয় পাচ্ছিল, পরে আর সে মানে উঠতে চায় না, সে থাকতেই চায় পানিতে। আর পানিটা অনেক ঠান্ডা, অনেক মানে আরাম আরাম পানি, খুবই ভালো। তো আমরা অনেক এনজয় করেছি এখানে আসলে ওই দিন, মানে কি বলবো, বোটের সবাই সবাই তো এখানে গোসল করে, বোটে যারা থাকে, আবার যারা আমরা বেড়াতে এসেছিলাম তারাও অনেক এনজয় করেছে। অনেক দূর পর্যন্ত সবাই যাচ্ছিলো। আর যেহেতু নিচে হচ্ছে পাথর ছিল, হাঁটতে ভাল লাগে। নিচে আসলে কাদা, পায়ের নিচে কাদা পড়লে ভাল লাগে না, পাথর থাকলে বেশি ভাল লাগে। আর ওই যে আফরাজ আঙ্কেল, ওই আন্টিকে পেয়েছে, আফরাজের প্রিয় আন্টি। আর আঙ্কেল শুধু আন্টি আন্টি করছে, আঙ্কেল আঙ্কেল করছে। তো আমরা ফোন টোন রেখে দিয়েছিলাম, পরে দুই ঘন্টা ধরে ছিলাম যে আর ফোন ইউজ করা হয়নি পানির মধ্যে। দেন আমরা দুপুরের খাবার খাই। আর ওদিন খাবারে খুবই শর্টকাট মেনু ছিল, চিকেন, ডাল, সবজি, তারপরে একটা ভর্তা ছিল, কাঁচা কলার ভর্তাটা খুবই মজার ছিল। আরও কী ছিল ভুলে গেছি। তো যাই হোক, ও আমরা আবার তাড়াতাড়ি লাঞ্চ করেছিলাম, কারণ ওই বোটের সবাই মিলে আবার একটা ছোট নৌকা ভাড়া করেছে। এই নৌকা আমাদেরকে ওই যে মেঘালয়ের ওই পাশটা ঘুরিয়ে নিয়ে আসবে এই জন্য। তো আমরা সবাই মিলে আবার একটু ঘুরিয়ে দেন আমাদের হাউস বোটে চলে যাব। আর এখানে আমাদের ট্যুর শেষ, কারণ এখন আমাদের নিয়ে যাবে হচ্ছে আনোয়ারপুর ঘাটে। তো এখানে যেতে কিন্তু আর খুব একটা বেশি সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি চলে যায়। আসার সময় তো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আসি, কিন্তু যাওয়ার সময় এত তাড়াতাড়ি চলে যাই, মনে হয় যে এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে, ট্রিপটা শেষ হয়ে যাচ্ছে, মন খারাপ লাগে। আর এখানকার ভিউগুলো সুবহানাল্লাহ এত সুন্দর, মানে দারুণ দারুণ। তো দেন কিন্তু আমরা চলে আসি যে আনোয়ারপুর ঘাটে। খুব বেশি সময় লাগেনি, মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা চলে আসছি। আর সূর্য ডুবা ডুবার ভাব। আর আমরা এখনই নেমে যাব না, কারণ আমাদের বাস হচ্ছে দশটা বিশে, অন্যান্যদেরও দশটা, তারপরে এগারোটা এরকম বাস। তো এই জন্য আমরা রাত আটটা পর্যন্ত এখানে থাকবো। আর বোট থেকে আমাদের লেগুনা করে হচ্ছে বাস স্টপে নামিয়ে দিয়ে আসবে, এই জন্য কোনো টেনশান নেই। দেন ওনারা হচ্ছে সন্ধ্যায় আমাদেরকে নাস্তা দিয়েছিল নুডলস, আর নুডলসটা খুব মজা ছিল, একটু অন্যরকম করে রান্না করেছিল। দেন আমরা যে রেডি হয়ে যাই, আফরাজ ভাই এখানে রেডি একদম বোট হাউসকে আমরা বিদায় জানানোর জন্য। মনটা খারাপও লাগছে আবার আনন্দও লাগছে, কারণ একটা ট্রিপ শেষ হয়ে গেলে নতুন একটা ট্রিপ হবে সে আশা থাকে। আর ট্রিপ থেকে আসলে আসতেও মন চায় না, মনে হয় যদি থেকে যাওয়া যেত, এরকম একটা অবস্থা। তো আফরাজ শেষ মুহূর্তেও এই যে তার দোলনাটা এনজয় করছে।
আর আলহামদুলিল্লাহ আমরা তো অনেক বেশি এনজয় করেছি, খুবই ভালো সময় কেটেছে। আর যেহেতু অনেক দিন ধরে আসলে চেষ্টা ছিল ঘুরতে আসার, অনেক ইচ্ছা ছিল, আসলে প্ল্যান ছিল আরও অন্য কোথাও, কিন্তু অন্য কোথাও যাওয়ার আসলে সেই সুযোগটা হলো না, কারণ হচ্ছিল না <laughs> কোনো একটা কারণে। যদি কখনো ভবিষ্যতে হয় তখন তো শেয়ার করবো, এখন আর শেয়ার করে লাভ নেই। তো সেই ট্যুরটা আসলে ক্যান্সেল করে এই ট্যুরটা, তো এই ট্যুরটাও খারাপ ছিল না, দারুণ ছিল। আমরা অনেক বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে অনেক ভালো গিয়েছে। যদিও রোদ ছিল, বৃষ্টি ছিল না। অনেকেই বলে যে হাওরে বৃষ্টি না পেলে আসলে মজা নাই, বাট আমার কাছে মনে হয়েছে হাওরে যদি বৃষ্টি পাই ততক্ষণই সুন্দর যতক্ষণ আমরা হাউস বোটে আছি। যদি আমরা মানে বাইরে বের হই তখন কিন্তু রাস্তা আবার কাদা হয়ে যাবে, পিচ্ছিল হয়ে যাবে, হাঁটতে পারবো না, ছবি তুলতে পারবো না, বৃষ্টি হলে ঝামেলাও আছে অনেক। তাই জন্য বৃষ্টি না হওয়াতেও খুশি হয়েছি। তবে অনেক ঠান্ডা ওয়েদার ছিল, সেটা অনেক এনজয় করেছি। আর এখানে আমরা পরে পৌঁছিতে আসি, পৌঁছি না পানসিতে আসি। আমার খুবই ফেভারিট এই চাপা শুটকি ভর্তা, সাথে আর একটা মাছ ভর্তা নিয়েছিলাম, ভাত একদম ফুল পেট ভর্তি করে ভাত খেয়েছিলাম ওই দিন রাতে, আমরা ঢাকার উদ্দেশ্যে যেদিন রওনা দিই আর কি। তো মানে পানসির যে শাখাগুলো, প্রত্যেক জায়গার এই চাপা শুটকির স্বাদ একই রকম, আমার তো খুবই পছন্দ। ওই লোভে শুধু ভাত খেয়েছিলাম, না তো ভাত খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, আমরা তো অনেক বেশি এনজয় করেছি আলহামদুলিল্লাহ। দেন আমরা বাসে করে, এনার বাসে করে ঢাকায় ফিরেছিলাম। আর এরপর ঢাকায় ফিরে আমরা আরও কোথায় কোথায় যাই, কী কী করি, সব সব কিছু নিয়ে আমার নেক্সট ভ্লগগুলো আসবে। আর হোপফুলি আজকে ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। আর আমাদের এই ট্রিপের দু একটা জায়গার ছোট ছোট কিছু ছবি অ্যাড করে দিলাম আফরাজ বেবি, যাতে করে একটা মেমোরি হয়ে থাকে এই ভিডিওর সাথে, কারণ আমি নিজের ছবি শেয়ার করি না। আর এত সুন্দর সুন্দর আসলে ছবি ওঠে। আর জায়গাটা আসলে অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক ফটো তোলার জন্য। সাথে আপনাদের হাউসবোটটা যদি সুন্দর হয় তাহলে তো আরও সুন্দর লাগবে। আফরাজ আবার যে সব সময় বেলকনিতে যেয়ে যে এনজয় করছিল। আর এই হাউসবোটের বেস্ট পার্ট হচ্ছে ওনাদের প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড বাথরুম, সাথে বেলকনি আছে, এটা খুবই কিউট আর অনেক ভালো লাগছে এই জন্যই। ওনাদের খাবারটা যদি ডাবল মেনু হতো তাহলে একদমই বেস্ট হয়ে যেত, বাট সব কিছু মিলায়ে ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু পদ্মাবতীতে আসতে পারেন, স্টাফদের ব্যবহারও ভালো। আর এই তো সব কিছু মিলিয়ে আমাদের এই ট্রিপটা, সুন্দর ট্রিপটা, ছোট্ট ট্রিপ শেষ হয়ে গেল। আসলে একদিকে মন খারাপ, একদিকে ভালো লাগা, সব কিছু মিলিয়ে আমরা এখন ফিরে এসেছি। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আফরাজ বেবির ছবিগুলো এনজয় করুন, কারণ আপনারা যারা আসবেন সবাই কিন্তু এভাবে করে এনজয় করতে পারবেন। দুইটা দিন কখন কোন দিক দিয়ে কেটে যাবে টেরই পাবেন না, কারণ একটার পর একটা মানে স্পট লেগেই আছে, এই স্পট শেষ হলে আরেকটা স্পটে যাব। তো প্রত্যেকটা স্পট কাভার করতে করতে দুই দিন আসলে শেষ হয়ে যায়, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর এই যে ছিল আফরাজের হাতে লেখা মেহেদি দিয়ে দিয়েছিলাম যে মাঝরাতে বাসের মধ্যে সেইটা। তো এই ছিল বেস্ট লেবুর শরবত লাকমা ছড়াতে, এটা অবশ্যই মিস করবে না। আর কুশারের রসটাও মিস করবেন না শিমুল বাগানে। আর শিমুল বাগানে কিন্তু শীতকালে অনেক বেশি সুন্দর, বাট শীতকালে তো আর টাঙ্গুয়ার হাওর ওরকম করে আসা হয় না। যারা আসলে সুনামগঞ্জ থাকে তারা ইজিলি আসতে পারে, ওইটা আসলে আলাদা জিনিস। তো আমরা তো দূরে থেকে আর ওরকম আলাদা করে যেতে পারি না, বাট শীতকালে শিমুল বাগান আসলে অনেক সুন্দর। তো যাই হোক, এই তো ছিল আমার ছোট্ট ট্রিপের ব্লগ। আর এভাবে আমাদের দ্বিতীয় দিনটা শেষ হয়ে যায়। তো আমি শেষ করে দিচ্ছি আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।